ওরে গুড শট রে, হেভি কাটছিস রে, তুই তো কাটার মেকানিক আছিস, হেভি দুর্দান্ত কাটছিস। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বড় বড় ড্রাইভারের মেকানিকটা জানেন, গাড়ি চালায় প্লাস বড় মেকানিক এমন দেখতে পাচ্ছেন? দেখে নিন। আরে গুড শট রে, হেভি গুড শট, নাইস রে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব রকম ঘটি গরম করে দেবো, গাড়ি থেকে শুরু করে বাড়ি থেকে শুরু করে সব শেষ কাহিনী, সব ধামাকা দেবে।
বাড়ি।
কি ভাই, এটা জয়গুরু বলে দাও।
একদম জয় গুরু।
এ লাল ভোলা ভালো হেভি মাল।
হেভি মাল, বেলে আছে।
হ্যাঁ,
এ দেশলাই কাটিয়ে আছে তোর কাছে?
বেলে মাছটা আমার খেতে ইচ্ছা, বেলে মাছ কিন্তু হেভি টেস্ট, কিন্তু বেলে মাছটা ভালো না।
মোরলা, মোরলা
ভোলা, হ্যাঁ মোরলা মাছ। আরে তেলাপিয়া কিছু আনিস ভাই?
না, তাহলে
ও, ভোলা কত করে দিচ্ছিস?
ভোলা 170, তোমার জন্য 160।
আরে ভোলাটা থেকে এই লাল ভোলাটা পছন্দ হবে?
হেভি। কত? 1 কেজি?
হাফ কিলো দে দেখি, তোর কথা ফেললাম না। হাই বন্ধুরা, ভালো ভালো মাল।
একদম হেভি মাল দিচ্ছি তো আমি বেছে বেছে। আর তুমি ইউটিউবারের লোক, তোমায় খারাপ দিলে হবে মা, মার খাবো আমি তাহলে।
বাবা রে, গুড শার্ট রে। তুই তো মাছ খাওয়া ভালো লাগাচ্ছিস আজকাল। গুড শার্ট রে।
জিনিস দিচ্ছি খেয়ে শুধু 100 টাকা করে দিলাম। হ্যাঁ ঠিক আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 100 টাকার বাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন, হ্যাঁ নুন দেবো না কেন, এটা নুন বেশি থাকে।
আর বলে দিলাম নুন দেবে না, নুন দেবে না, হ্যাঁ নুন দেওয়া থাকে লাল মাছ না, শুধু হলুদ দিয়ে ভাজবে।
ও আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, টাটকা এই ভাই কিন্তু ভালো মাছ দিয়ে যায়, ফুল টাটকা। ভাই এটুকুনি তেলাপিয়া মাছ খাওয়াস পরে। হ্যাঁ বন্ধুরা, তেলাপিয়া মাছ অবশ্যই খাবেন, শরীর পক্ষে খুবই ভালো।
হ্যাঁ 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 খাবো খাবো।
ওরে গুড শট রে, হেভি কাটছিস রে, তুই তো কাটার মেকানিক আছিস, হেভি দুর্দান্ত কাটছিস। Full good shot, full good shot. ওরা লাভলি রে, অসাধারণ। রসগোল্লা হবে নাকি না পান্তুয়া?
হুম, নারকেল নারকেল।
হ্যাঁ নারকেল, ওরা গুড শট রে, নারকেল হচ্ছে ফুল, পুরো নারকেল, গুড শট। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে কাটছে, অসাধারণ লেভেলভাবে কাটছে। কাটার টেকনিকটা কিন্তু সবাই জানে না, সেটা অনেক ব্যাপার আছে।
আর সবার দ্বারা হয় না এটা। যারা ক্যালি লিভার মানে হেভি স্পাইকিভাবে মাছ সুন্দরভাবে যারা করে তারাই একমাত্র এত সুন্দরভাবে দুর্ধর্ষ লেভেলের ভাবে কাটে। দেখতে পাচ্ছেন লেভেল, কত সুন্দর লেভেল কাটছে, অসাধারণভাবে লেভেলে কাটছে। গুড শট রে, হেভি কাটছিস, পুরো হ্যাপাভাবে কাটছিস রে ভাই। পুরো ময়দান পুরো একদম পরিষ্কার করে দেবে সুন্দর করে কেটে। দেখুন বন্ধুরা, মাছ যে সুন্দরভাবে কাটতে পারেন তাতেও দেখবেন আপনাদের খেতেও ভালো লাগবে। ওফ, দেখি অসাধারণ লেভেল রে ভাই, অসাধারণ লেভেল, গুড শট। দুর্ধর্ষ কাটছিস বাবু। বন্ধুরা, এই ছেলেটার কিন্তু নাম জানেন তো, গণেশ, ফেমাস, দারুণ মাছ বিক্রি করে। অনেকজন ইয়ার্কি ফাজলামি করে, সেটা কোনো ব্যাপার না, হেসে উড়িয়ে দেয়, মুখটাই হাসি হাসি। ওরে বাবারে, কি নাড়াচ্ছিস রে।